এই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে কি করতেছো? আরে তাকায় আছো কেন ফেল ফেল করে? কি করতেছো কেন? কি চাও?
না মানে প্রতিদিন একবার পুকুর পাড়ে না আসলে তো আসলে ভাল লাগে না, এই কারণে।
ভাল লাগে না? এই ভাল লাগে না মানেটা কি? হ্যাঁ
আপা আপনারে না খুব সুন্দর লাগতেছে আজকে।
হুম, সুন্দর লাগতেছে।
আপা এক গ্লাস পানি হবে? না আরেকদিন।
সৈয়দ বাড়িতে কত যে গুন্ডা সওয়াল আসতে শুরু করেছে, কিন্তু সুন্দর লাগতেছে।